এসো গড়ি দেশ, মাটি স্বদেশ, লড়ে মরে হোক যেভাবেই, যেন এই কথা বাঁচতে স্বাধীনতা, 31 দফার বিকল্প নেই। এসেছে সময় আর দেরি নয়, জাগো জাগো বীর জনগণ, করব আবার শহীদ জিয়ার স্বপ্নের বাস্তবায়ন। এসেছে সময় আর দেরি নয়, জাগো জাগো বীর জনগণ, করব আবার শহীদ জিয়ার স্বপ্নের বাস্তবায়ন। 31 অঙ্গীকারে বদলাবে রাত, আসবে সুদিন নতুন প্রভাত, ন্যায় বিচারের হবে জয়, অন্যায়ের হার, গণতন্ত্র ফিরবে আবার।
আমরা এখানে, আমরা যারা আছি এখানে মোবাইল নিয়ে গেম খেলে কে কে? এটা খুব সুন্দর, ঠিক আছে, কিন্তু ওই যে স্মার্টফোন নিয়ে খেলা যাবে না। তোমরা স্মার্টফোন নিয়ে গেম খেলো না? কি তাহলে আমাদের চোখের প্রবলেম হয়, কানের প্রবলেম হয়, হয় না, ব্রেনের সমস্যা হয়। একটা চোখে দেখো না, খোলাগুলো দেখতে পাও না, অতিরিক্ত ডিভাইস চোখ রাখার জন্য এটা করা যাবে না। তোদেরকে তারেক জিয়ার নাম শুনছো? তারেক রহমান। আচ্ছা, তাদের পক্ষ থেকে খেলাকে উৎসাহিত করার জন্য, ঠিক আছে, আমরা হচ্ছে একটা তোমাদের জন্য উপহার নিয়ে এসেছি। কি পাঠ্য বই যেরকম আছে, বাংলা অঙ্ক ইংরেজি যেরকম, ঠিক এরকম খেলাকেও সর্বজনীন এবং ম্যান্ডেটরি করা উচিত। এই কারণে যে আজকে নেশার চেয়েও কিন্তু হচ্ছে ডিভাইসের যে নেশা, এটা কিন্তু বেশি প্রকট হয়ে গেছে। এইটা থেকে আমাদের সমাজকে, আমাদের আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য আমরা খেলাকে উৎসাহিত করতে চাই। এবং আমাদের পার্টি ভাব চেয়ারম্যান বলেছে, বর্তমানে বাংলাদেশের 4টা বিকেএসপি আছে। আল্লাহর রহমতে সব কিছু ঠিক থাকে, রাষ্ট্রীয় কাঠামো বিনির্মাণের সাথে সাথে, উন্নত হওয়ার সাথে সাথে আমরা চেষ্টা করবো বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে যে বিকেএসপি করার জন্য। এবং বিকেএসপি যারা চান্স নিয়ে যারা খেলোয়াড় তৈরি হবে, এটার দায়িত্ব রাষ্ট্রের, মানে প্রথম ফ্রম মানে স্টার্ট টু এন্ড পর্যন্ত পুরোটাই রাষ্ট্র বিয়ার করবে। তো সেই লক্ষ্যে আমাদের সন্তানকে ডিভাইস থেকে খেলাধুলায় মোটিভেট করার জন্য আমরা একটা তাদেরকে ফুটবল উপহার দেবো। আপনি যদি আপনার স্টুডেন্টকে সামনে দিতেন, মাঠে দিতেন, তাহলে আমরা তাদেরকে ফুটবল দিতাম। এই হচ্ছে।
ধনী।